আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এই উচ্চ বিদ্যালয়ে যারা এই বিদ্যা এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট জয়দেবপুর গাজীপুরের পরিচালনাধীন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ে নিম্নবর্ণিত পদ সময়ে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারেন। এখানে দুইজন শিক্ষক নেওয়া হবে, যে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা একজন। বেতন বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড দশ ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, গ্রেড টু বারো হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার দুই তিরিশ হাজার দুইশো বিশ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। ঠিক আছে। আর এই সহকারী শিক্ষক পদার্থ বিজ্ঞানের জন্য আপনার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা পদার্থবিজ্ঞানে চার বছরের স্নাতক ডিগ্রি অথবা পদার্থবিজ্ঞান সহ স্নাতক ও বিএড ডিগ্রি সমমান। খ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিশেষ সম স্নাতক ডিগ্রি সমমান। শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, তবে শর্ত থাকে যে নিয়োগকালে বিএড ডিগ্রি বিহীন প্রার্থীকে নিয়োগ প্রাপ্তির তিন বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। অর্থাৎ যদি আপনার বিএড ডিগ্রি না থাকে তিন বছরের মধ্যে আপনাকে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। যদি বিএড ডিগ্রি থাকে তাহলে এটা বেতন হবে, আর যদি বিএড ডিগ্রি না থাকে তাহলে হবে এটা। সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা এর যোগ্যতা হবে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর কামিল ডিগ্রি অথবা সমমান ডিগ্রি, অনন্য দ্বিতীয় শ্রেণীর ফাজিল ডিগ্রি সহ বিএড ডিগ্রি সমমান অথবা আরবি বা ইসলাম শিক্ষা বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান, স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। ক ফাজিল ডিগ্রি সমমান বা শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণীর গ্রহণযোগ্য হবে না, তবে শর্ত থাকে যে নিয়োগকালে বিএড ডিগ্রিবিহীন প্রার্থীকে নিয়োগের তিন বছরের মধ্যে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। অর্থাৎ নিয়োগ আপনাকে নিয়োগ দেওয়ার পরে তিন বছরের মধ্যে আপনাকে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে। প্রার্থীকে মহাপরিচালক ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর সতেরোশো এক বরাবর আবেদন করতে হবে। আবেদনের সাথে আটশো টাকার পে অর্ডার যুক্ত করতে হবে। আবেদনের সাথে নিচের কাগজপত্র সত্যায়িত যুক্ত করতে হবে যে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, তারপর চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, তিন কপি রঙিন ছবি এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন ডাকযোগে বা সরাসরি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রধান শিক্ষকের প্রধান শিক্ষকের কার্যালয়ে পৌঁছাতে হবে। ঠিক আছে। উক্ত সময়ের পরে আবেদন কোনো গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়স পঁয়ত্রিশ পর্যন্ত গ্রহণযোগ্য। কোনো অসম্পূর্ণ বা ত্রুটিযুক্ত আবেদন বাতিল বলে পড়তে হবে। খামের উপর উপর খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। এইসব তো যারা এখানে শিক্ষক পদে আবেদন করতে চান এই ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ে, তারা এখানে আবেদন করে নিতে পারেন। তো এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।